আমার প্রিয় বন্ধুরা, আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম রুদ্রনাথ গোপীনাথ মন্দির এবং সাগর ভিলেজ থেকে কিভাবে badrinath এলাম, কোথায় থাকলাম, কত টাকা হোটেল ভাড়া, সমস্ত কিছু তোমাদের দেখিয়েছিলাম আগের পর্বে। আর এই ভিডিওতে তোমাদের দেখাবো ভারতের চার ধামের একটি badrinath dham, badrinath মন্দির দর্শন, তার সাথে চরণ পাদুকা দর্শন। একসাথে এই ভিডিওগুলি তোমাদেরকে দেখাবো। আমরা কিন্তু badrinath এসে কিন্তু ভারত সেবাশ্রমে ছিলাম, আর সেই ভারত সেবাশ্রমে মাত্র কিন্তু 300 টাকা মাথাপিছু নিয়েছিল আমাদের। আর সেখান থেকে কিন্তু সেই দিনকেই আমরা কিন্তু badrinath দর্শন করেছিলাম। সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকবে। আর নতুন যারা আছো চ্যানেলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এখন আমরা কিন্তু এসেই রুমে থেকে একটু ফ্রেশ হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে বাবা বদ্রীনাথের বদ্রী বিশালের দর্শন করতে। কারণ হচ্ছে এখন না করলে কালকে আমাদের ইচ্ছা আছে বসুধারা ফলস যাওয়ার, চেষ্টা করব যদি হয়। তাই জন্য কিন্তু এখন আমরা দর্শনটা করে নিচ্ছি। কালকে ট্রেকের দিকে বেরোনোর ইচ্ছা আছে, সেই জন্য। তো সবাই মিলে চলো যাই বদ্রী বিশাল কি যাই। তো এখান থেকে কিছুটা যেতে হবে, এই যে এইদিকে কিছুটা যেতে হবে। क्या हुआ बोलो?
10 रुपये।
क्या?
10-20 रुपये।
क्यों?
खाना है।
क्या खाना है? तेरा नाम क्या है?
बाय।
तेरा नाम क्या है?
काला है।
ट्रॉफी खाना है, इधर आ, ट्रॉफी खरीद देता हूँ। हाँ अच्छा ठीक है, ले। একটা বাচ্চা এসেছিল, ওই টাকা চাইছিল, 20 টাকা দিলাম। ব্যাপার হচ্ছে বাচ্চারা কিন্তু নারায়ণের রূপ হয়, যাচ্ছে হচ্ছে বদ্রী বিশাল নারায়ণের দর্শন করতে। এখন ঠাকুর কি দর্শনে আসে, কি রূপে আসে, এটা হচ্ছে ব্যাপার, তাই জন্যই দিলাম। তোমরা যেতে যেতেই এই সৎসঙ্গ আশ্রমটা পাবে। ওই রাস্তাতেই হচ্ছে, এই রাস্তাটা সোজা যাচ্ছে হচ্ছে মন্দিরের দিকে। badrinath হচ্ছে ভারতের চার ধামের একটি ধাম, যা হচ্ছে badrinath ধাম। দেখো যেতে যেতে কিন্তু এই রামানুজা আচার্য পড়বে, এই স্ট্যাচুটা আছে, দেখো কি সুন্দর, দেখো স্ট্যাচুটা।
দেখো কত সুন্দর, দেখো স্ট্যাচুটা, শ্রী রামানুজা আচার্য, এই হচ্ছে স্ট্যাচু। কি দারুণ লাগছে দেখো। রাস্তাতেই পড়বে দেখো অলকনন্দা, অলকনন্দার স্রোত দেখো খালি, কি স্রোত, বাপ রে বাপ। আর ওই ব্রিজটাকে টপকে যেতে হবে। আর ওই পাহাড়ে দেখো বরফ পড়েছে, ওই পাহাড়ে ব্রিজটা, এই ব্রিজটার উপর দিয়ে যেতে হবে। এই হচ্ছে সে ব্রিজ। ব্রিজটা কিন্তু পুরো দুলছে। এখন কিন্তু ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, ব্রিজটা কিন্তু নড়লে কিন্তু দুলছে কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে একটু ঝোলা ব্রিজ। badrinath মন্দির কিন্তু সমুদ্র পৃষ্ঠ থেকে 3133 মিটার, যা কিন্তু 10,279 ফুট মন্দিরটি অবস্থিত। এই যে দেখো তারগুলো যে বাঁধা রয়েছে, আর দূর থেকে ভেসে আসছে দেখো অলকনন্দা। ওইদিকে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ সব গৌরবে উঠছে, আর এদিকেও কিন্তু ভেসে যাচ্ছে নদীটা। অনেক বাবারা সব রয়েছে। দূরে দেখা যাচ্ছে দেখো মন্দিরটা, ওই যে আমরা এখন ওইদিকেই যাচ্ছি। এই যে দেখো মন্দির, হ্যাঁ যে দেখো এই জায়গাতে যেতে হবে এই দিক দিয়ে। ওই পাহাড় থেকে দূর থেকে দেখো ঝর্ণা অ্যাকচুয়ালি ঝর্ণায়, হ্যাঁ ওরকমই হবে মনে হয়। হ্যাঁ ঝর্ণা নয়, যতটা সম্ভব পাইপটাতে জলটা উঠছে। যাই হোক, সেই জলটা কিন্তু এইটা দিয়ে নামছে দেখো, নেমে যাচ্ছে। তোমরা অনেক কিছু কিনতে পারবে, দোকান আছে দেখো, খাওয়া দাওয়ারও দোকান আছে। যাবার পথেই কিন্তু সমস্ত কিছু পাবে। এই যে এখানে প্রসাদেরও দোকান রয়েছে, সমস্ত কিছু পাবে দোকানে।
কাজু কিশমিশ সমস্ত কিছু আছে। এই যে এখানে প্রসাদ। দৃশ্যটা দেখো, দৃশ্যটা ভাই অসাধারণ দৃশ্য। এই হচ্ছে বদ্রী বিশালজির মন্দির। এখন আমরা কাছেই আছি, এবার যাবো হচ্ছে পুজো দিতে। এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি গা দিয়ে, ওদিক দিয়েও কিন্তু যাওয়া যায়। রিভারটা দেখো, রিভারটা এদিকে একদিকে কিন্তু ভালো, পুরো এখানটা কিন্তু ঘেরা রয়েছে দড়ি দিয়ে, রেলিং করা রয়েছে। এটা বেশ ভালো, যাতে কেউ না পড়ে যায় ওইদিকে। একদম আরও কাছে চলে এসেছি দেখো। জয় বদ্রী বিশাল। এই যে এইটার দিয়ে ঢুকবো। এখানে প্রসাদ আছে 100 থেকে ম্যাক্সিমাম শুরু। এখানে 100 টাকা থেকে শুরু প্রসাদের। দেখো আমরা নিয়েছি সবাই মিলে 100 টাকা নিয়েছি একটা প্রসাদ। এগুলো একদম মন্দিরের কাছে। এগুলো হচ্ছে 200 টাকা করে, এগুলো 200 টাকার প্রসাদ। এখানে দেখো তপকুণ্ড আছে একটা, এখানে কিন্তু সবাই স্নান করে। এখানে স্নান করে তুমি না করে করে আসলে এখানে স্নান করে তুমি পুজো দিতে পারবে তোমরা।
এই তপকুণ্ডে কিন্তু স্নান করতে পারবে।
এই যে এটা হচ্ছে তপকুণ্ড, দেখো এখানে সবাই কিন্তু স্নান করছে। এখানে জল কিন্তু গরম, আচ্ছা দেখো বিশাল গরম কিন্তু জল। আমরা এখানে মাথায় একটু ছিটিয়ে নেব।
এই তপকুণ্ডের জল কিন্তু 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সবসময় উষ্ণতা থাকে, যা কিন্তু বাইরের থেকে অনেক গরম। আর মানুষ কিন্তু এখানে স্নান করলে ভিতরের জল কিন্তু মানুষের শরীর অনুযায়ী বা তাপ অনুযায়ী কিন্তু একদম সমান হয়ে যায়, কিন্তু গরম লাগে না।
তপকুণ্ডের জল মাথায় দিয়ে দিয়েছি, এবার যাবো হচ্ছে দর্শনে। তোমরা কিন্তু স্নান করতে পারো না করে এলে।
এই হচ্ছে মন্দির দেখো। এই যে দেখো চলে এসেছি বদ্রী বিশাল বদ্রীনাথজির মন্দিরে। ভারতের চার ধামের আরেকটি ধাম badrinath ধাম। কত লাইন দেখো খালি, এই দুপুরবেলাও কিন্তু এত লাইন,
এখানে কিন্তু সবসময় লাইন থাকে। এই দিক থেকে স্নান করে সবাই আসছে, উঠছে।
এই মন্দির কিন্তু আগে মহাদেব ও পার্বতীর ছিল, তারপরে কিন্তু এটা বিষ্ণুর কি করে হলো সেই সমস্ত কাহিনী তোমাদেরকে আমি বলবো, অবশ্যই জুড়ে থাকো। প্রথম থেকেই কিন্তু এই জায়গাটি বিষ্ণুর খুবই পছন্দের ছিল, এখানে কিন্তু তপস্যাও করেছিলেন তিনি। বিষ্ণু এই মন্দির নেওয়ার জন্য তিনি একবার বাচ্চার রূপ নিয়ে কিন্তু এসেছিল এই মন্দিরের সামনে।
দ্বারে, আর এসে কিন্তু কাঁদতে থাকে। তারপর কিন্তু মহাদেব ও পার্বতী দেখে, আর মাতা পার্বতীর কিন্তু মাতৃত্ব জেগে ওঠে, তাকে কিন্তু কোলে তুলে নেন আর নিয়ে কিন্তু মন্দিরের ভিতরে যান। আর মন্দিরে রেখে কিন্তু ওনারা স্নান করতে যায়। তো তারপর এসে দেখে দরজা ভিতর থেকে বন্ধ, আর খুলছে না। তো এই ছিল ব্যাপার যে মানে দরজা যখন খুলছে না, আর তখন মহাদেব কিন্তু জোর করেনি, আর মহাদেব কিন্তু বুঝতে পেরে গেছিলো যে এটি বিষ্ণুর লীলা, তাই কিন্তু তিনি আর জোর করেননি। আর এখান থেকে তিনি কেদারনাথে প্রস্থান করেছিলেন। আর প্রথম থেকেই কিন্তু মহাদেবের কেদারনাথ পছন্দ ছিল, তাই এই জায়গা ছেড়ে কেদারনাথে তিনি যান। আর এখানে কিন্তু বিষ্ণুর স্থান হয়, আর সেই থেকে এই জায়গা বিষ্ণুর পূজিত হন। এই মন্দিরের কিন্তু আরও কাহিনী আছে। হিন্দু পুরাণ অনুসারে এই স্থানে বিষ্ণু ধ্যানে বসেছিলেন। ধ্যানের সময় বিষ্ণু এখানকার দারুণ শীত সম্পর্কে কিছুই জানতেন না। তার স্ত্রী লক্ষ্মী একটি বদ্রী অর্থাৎ ফুলগাছের আকারে তাকে রক্ষা করেছিলেন। লক্ষ্মীর ভক্তিতে তুষ্ট হয়ে বিষ্ণু এই অঞ্চলের নাম দেন বদ্রিকাশ্রম। পরে এই নামটি বদ্রীনাথ ধামে পরিচিত হয়। মন্দিরের উল্টো দিকে নরপর্বত অবস্থিত, আর অন্যদিকে নীলকণ্ঠ শৃঙ্গের পিছনে নারায়ণ পর্বত অবস্থিত। এই মন্দির কিন্তু নর এবং নারায়ণ পর্বত দুটির মাঝখানে অবস্থিত। ওই যে দূরে দেখো হেলিকপ্টার যাচ্ছে, তোমরা কিন্তু হেলিকপ্টারে করেও আসতে পারবে।
এই যে দেখো অলকনন্দা নদী, এগুলো সব পর্বত রয়েছে দেখো।
ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা কিন্তু নর পর্বত।
ও কি সুন্দর লাগছে দেখো।
পিছন দিকে মেঘ আর সামনে কিন্তু বাবা বদ্রী বিশালের মন্দির, কি দারুণ দেখতে লাগছে। এই বদ্রীনাথ মন্দির কিন্তু ছোট চারধাম এবং চারধাম নামে কিন্তু পরিচিত। বদ্রীনাথ মন্দির দিব্য দেশম নামে পরিচিত 108টি বৈষ্ণব তীর্থেরও একটি। বদ্রীনারায়ণের মূর্তি হচ্ছে 1 মিটার প্রায় 3 ফুট 3 ইঞ্চি। বিগ্রহটি কিন্তু কালো কোষ্ঠী পাথরের তৈরি, যা কিন্তু শালিগ্রাম পাথর নামে পরিচিত। এই মূর্তিটি আদি শঙ্করাচার্য কিন্তু অলকানন্দা নদী থেকে কিন্তু উদ্ধার করেছিলেন এবং কিন্তু এখানে প্রতিষ্ঠা করেছিলেন। প্রাচীন এই মন্দিরটিকে বহুবার মেরামত করা হয়েছে। 1700 শতাব্দীতে গাড়োয়ালদের রাজারা মন্দিরটিকে প্রসারিত করে। 1803 সালের হিমালয়ের ভূমিকম্পে মন্দিরটি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারপর জয়পুরের রাজা এটিকে পুনর্নির্মাণ করেন। প্রাচীন এই মন্দিরটি হিন্দু ধর্মগ্রন্থ বিষ্ণুপুরাণ ও স্কন্দপুরাণে এই মন্দিরের উল্লেখ কিন্তু পাওয়া যায়। খ্রিস্টীয় ষষ্ঠ ও নবম শতাব্দীতে আলোয়ার সন্তদের রচিত তামিল আনুশাসনিক ধর্মগ্রন্থ দিব্য প্রবন্ধতেও এই মন্দিরের ধর্মীয় মাহাত্ম্যের কথা উল্লেখ করা হয়েছে। একটা ভালো মিল ছিল, আমরা যেদিন বাবা বদ্রীনাথের দর্শন করছিলাম সেদিনকে কিন্তু জগন্নাথ দেবের স্নান যাত্রা, একটা চারধাম দর্শন করছি আর একটা চারধামের স্নান যাত্রা, কি মিল।
দারুণ দর্শন হয়েছে, দারুণ, মানে এত ভালোভাবে দর্শন হবে ভাবতে পারিনি। আমরা এসেই প্রথমে দর্শন করতে এসেছি, তো সেই জন্য কিন্তু সেরকম ভিড় ছিল না, বেশ ভালো দর্শন হয়েছে। জানি না কি ভালো কাজ করেছি যে ভারতের চার ধামের মধ্যে একটি ধাম দর্শন হয়ে গেল। আর দারুণ লাগছে, ফুল প্রসাদ সমস্ত কিছু কিন্তু পেয়েছি। আর যারা যারা লাগবে বলবে প্রসাদ দিয়ে আসবে বা নিতে আসবে। মন্দির থেকে বেরিয়ে এখন আমরা কিন্তু ওই উপর দিকটা উঠবো, ওখানে কিন্তু শিলাটি আছে, যা হচ্ছে নারায়ণ শিলা বলে। এই দর্শন করলে, badrinath দর্শন করলে কিন্তু এই চরণশিলা দর্শন করতে হয়। ওই দিক দিয়ে এসে কিন্তু বাজারের দিক দিয়ে এই সোজা কিন্তু উঠতে হবে তোমাকে, ওই যে দেখো উপরে, তবে কিন্তু এই চরণ পাদুকাটা পাবে। বলা হয় বদ্রী বিশাল নারায়ণের দর্শন করলে চরণ পাদুকাটা দর্শন করতে হয়, আর চরণ পাদুকাটা নারায়ণের উপরে রয়েছে, সেখানে আমরা এখন যাচ্ছি। অনেকটাই কিন্তু হাঁটতে হবে একটু উপরে, ওই নিচে থেকে আসতে হবে, এই সিঁড়ি ভেঙে উঠতে হবে, সিঁড়ি ভেঙে উঠছি নিচে থেকে, ওই নিচে থেকে আসছি। ওই যে মার্কেটগুলো আছে না, ওই মার্কেট থেকে এরকম সিঁড়ি ভেঙে উঠতে হবে, ওই মার্কেটের যে নিচে ওখান থেকে আসতে হবে। এই হচ্ছে রেলিং রয়েছে, কি সুন্দর পাহাড়ি ফুল লাগছে দেখো। এই কিন্তু উপর দিয়ে রাস্তাটা কিন্তু 1 কিলোমিটার উপরে, কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে, হাঁটতে হচ্ছে, আবার উপরে উঠতে হচ্ছে। আর এখানে কিন্তু বসারও সিট রয়েছে, যদি হাঁপিয়ে যাও তাহলে কিন্তু এখানে বসে রেস্ট নিতে পারবে। তো আমি বলবো দর্শন করে কিন্তু বাবার কিন্তু নারায়ণজির চরণ পাদুকাটাও দর্শন করা উচিত। কষ্ট হলেও এসেছো গেলে দর্শন করে নেওয়া ভালো। কষ্ট হলেও আমরা যাচ্ছি, আমরা অবশ্য তিনজন যাচ্ছি, বাকি কেউ আসেনি। ভিউটা দেখো কি দারুণ লাগছে দেখতে এই ওপর থেকে। চরণ পাদুকা 2.5 কিলোমিটার 2500 মিটার লেখা রয়েছে।
আর তারপরেই যাওয়া যায় নীলকণ্ঠ পর্বত, যা কিন্তু বেস ক্যাম্প দেখো 10 কিলোমিটার।
ওই যে দূরে দেখো চরণ পাদুকার মন্দিরটা ওইখানে, আর এইটা দিয়ে ঘুরে যেতে হবে, পুরো এইটা দিয়ে ঘুরে যেতে হবে সেই যে মন্দির। ভিউটা দেখো, ভিউটা, হ্যাঁ কি অসাধারণ ভিউ। কোথায় এসেছি দেখো ভাই, কোথায় এসেছি দেখো। এই যে ভিউ, প্লাস এখানে হাওয়া দিচ্ছে, এই ওয়েদার জাস্ট অসাধারণ। নিচে অলকানন্দা বয়ে যাচ্ছে, খুব অসাধারণ। পারলে অবশ্যই এসো এই জায়গায়।
এখানটা একটু সোজা রাস্তা আছে, তারপর আবার একটু উঠতে হবে খাড়ায়। আর খিদেও পেয়ে গেছে, এটা দর্শন করে গিয়ে নিচে খাবো। আমাদের। আর এদিকে দেখো ঝর্ণা একটা ঝরে চলেছে। এই যে দূরে দেখো একটা ঝর্ণা কি সুন্দর ঝরছে দেখো। এই ওপরেও কিন্তু এদিকে হোটেল আছে, রুম আছে। এই যে দেখো এই দিক থেকে কতটা উঠতে হবে, ওই যে ওখানে মন্দিরটা, ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, অনেকটাই হাইটে উঠতে হবে আবার। ভাই 1 কিলোমিটার যে বলেছিলাম, 1 কিলোমিটার নয়, 2.5 কিলোমিটার। আমি ভেবেছিলাম দেখে 1 কিলোমিটারই হবে, কিন্তু না, ওখানে বোর্ডও দেখলাম 2.5 কিলোমিটার, অনেকটাই উঠতে হবে। চলে যাচ্ছি। ওই যে দেখো হয়ে যাচ্ছে কাছে, ভালো কিন্তু রেলিং করা রয়েছে। আর দেখো দূরে দূরে কিন্তু কোনো লোক আসেনি, কোনো মানুষজন আসেনি, এখানে খুব কমই আসে। তো ফুল দেখো। আর ওই যে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, বদ্রীনাথ মন্দিরটা। আর ওই সোজা যে রাস্তাটা আসছে এটা হচ্ছে চরণ পাদুকার মন্দির, কিন্তু অনেকটাই ঘুরে আসতে হবে। এই যে দেখো ফাইনালি এই যে দেখা যাচ্ছে, আর একটুখানি ওই দিকটাতে ঘুরে খালি উঠতে হবে উপরে, এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, ভেবেছিলাম এটা হচ্ছে চরণ পাদুকা মন্দির, কিন্তু নয়, এটা হনুমানজির মন্দির। চরণ পাদুকার মন্দির আরও ওই ওপরে উঠতে হবে, হনুমানজির মন্দির, হনুমানজির মন্দির এটা। আমার যে পিছনে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে মন্দিরটা, এটা হচ্ছে হনুমানজির মন্দির, চরণ পাদুকার মন্দির। এই রাস্তাটা দিয়েই যেতে হবে, গিয়ে ওইদিকে দর্শন করতে হবে। বললো একটু খাড়াই আছে, তারপর বললো চড়াই আছে, এই সমান রাস্তা আছে। দেখো কতটা উপরে উঠছি, এই যে। আর কোথা দিয়ে এসছি দেখো, ওই নিচে দিয়ে, ওই নিচে দিয়ে ঘুরে ঘুরে এটা দিয়ে এলাম। আর মন্দির সেই ওখানে। এই যে এবার আবার এই ওপরে উঠতে হবে।
এই ওপরে এইদিকে উঠতে হবে। কোথায় এলাম ভাই, দেখো কোথায় এলাম, জাস্ট দারুণ দৃশ্য, চারিদিকে পাহাড় পর্বতে ভর্তি, সবুজ। পাইপ লাইনগুলো পুরো কিন্তু নিচে জল নিয়ে যাচ্ছে ওই গ্লেসিয়ার থেকে বা ওই পাহাড় থেকে। এখানে একটা কিছুর মন্দির রয়েছে, এখানে বাবারা রয়েছে সব। গুপ্তগঙ্গা, এইটা দেখো, এখানে গুপ্তগঙ্গার এখানে ইয়ে রয়েছে মন্দির মতো। কোথায় এসেছি দেখো বন্ধুরা, এইদিকের পর্বত দেখো, এদিকের আর এইদিকের আর ওইদিকের, পুরো একদিক দুদিক তিন দিকের পর্বত ঘিরে কিন্তু মাঝখানে আমরা। ওই যে পর্বতটা দেখতে পাচ্ছ, হিমালয়টা, গ্লেসিয়ার পড়েছে অনেক। আর ওইটা ওই দিকটা করি চীন শুরু হয়ে যাচ্ছে। এইদিকে আস্তে আস্তে দেখো আরেকটি এই যে ঝান্ডাটা পেলাম, এটা হচ্ছে ল্যান্ডমার্ক। তার ঠিক ওই পিছনটা ওই যে ওটা হচ্ছে চরণ পাদুকা মন্দিরটা। দেখো ওয়েদারটা, এই যে অবশেষে এসেছি। দেখো এই হচ্ছে চরণ পাদুকা মন্দির, এই যে এটা। হোম নমঃ শিবায়। অবশেষে 2.5 কিলোমিটার পথ অতিক্রম করে অনেকটা কষ্ট করে চরণ পাদুকার মন্দিরের একদম কাছে এসেছি। যা হচ্ছে তোমাদের দেখাচ্ছি তো পিছন দিকটা, এই পিছন দিকটা হচ্ছে মন্দিরটা। ভাই সাহেব, এই হচ্ছে চরণ পাদুকার মন্দির। দেখো লেখা রয়েছে নারায়ণা হোলি ফুট। আর এখানে একটা মূর্তি করা রয়েছে, হনুমানজির হতে পারে। আর এই যে এসে গেছে অবশেষে, এই হচ্ছে চরণ পাদুকা।
চরণ পাদুকা, যার আক্ষরিক অর্থ ঐশ্বরিক পদচিহ্ন, পবিত্র নগরী বদ্রীনাথে অবস্থিত একটি শিলাস্তম্ভ। জনশ্রুতি আছে যে ভগবান বিষ্ণু যখন মানবরূপে ভগবান রামরূপে পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন তিনি কৈলাস পর্বতের দিকে যাত্রা করার সময় এই স্থানে পা রেখে গিয়েছিলেন।
এখানে যে দুটি পদচিহ্ন দেখতে পাচ্ছ, এইটি কিন্তু একটি বাচ্চা পদচিহ্ন এবং একটি বড় দেখো পায়ের ছাপ। একটি হচ্ছে শিবের পদচিহ্ন, যা কিন্তু এখান থেকে প্রস্থান করেছিলেন কেদারনাথের উদ্দেশ্যে, সেই উপর দিকে এটা পদচিহ্নটা হয়ে আছে এই পাটির। আর ছোট পাটি দেখো নিচের দিকে হয়ে আছে, যেটা কিন্তু যখন বিষ্ণু বাচ্চা রূপে এসেছিল এখানে বদ্রীনাথ মন্দিরে, সেই যে লীলাটা করেছিল সেই ছোটবেলায় যে বদ্রীনাথ মন্দিরের বাইরে কান্নাকাটি করেছিল, যেটা মা পার্বতী যে তুলে নিয়ে গিয়েছিল ভিতরে, আর তারপরে কিন্তু দরজা তিনি দিয়ে দিয়েছিলেন, বিষ্ণু যেটা লীলাটা করেছিল, সেই যে কাহিনীটা তোমাদেরকে আগেও বললাম সেই কাহিনীটা। তারপর কিন্তু এই মন্দির নারায়ণ মন্দির হয়ে যায়।
পর্বতটা দেখো খালি, হিমালয়টা পুরো বরফে ভর্তি হয়ে গেল। বরফে যেটা ঢাকা ওইটা বলছিলাম যে ওইটা হচ্ছে নীলকণ্ঠ পর্বত। দেখো পুরো বরফ হয়ে গেছে। এটাই হচ্ছে গুপ্তগঙ্গা। মোবাইলটা দেখে, মোবাইলটা দেখে। এই হচ্ছে গুপ্তগঙ্গা, তার দর্শন করতে যাচ্ছি। ফোনটা নিয়ে এসো। জল যাচ্ছে। এই হচ্ছে গুপ্তগঙ্গা লেখা রয়েছে দেখো। আর এদিকে বাবার মূর্তি রয়েছে। একটা কাড়া হচ্ছে ওই বাবাজি দিল, এই কাড়াটা খাবো। হেভি সুন্দর বেশ, ঠান্ডার মধ্যে গরম লাগলো, ভালো লাগলো।
আমরা কিন্তু এখন নিচের দিকে নামছি, আর নেমে যাবো হচ্ছে কিছু খাওয়া দাওয়া করবো।
কত সুন্দর ফুলগুলো লাগছে দেখো। আলুর পরোটা অর্ডার দিয়েছি, যা কিন্তু 50 টাকা পিস। আলুর পরোটা বানাচ্ছে। তারপর আবার একটা চা নিয়েছি, চাটা হেভি লাগছে। তাদেরকে বাবা বদ্রীনাথের দর্শন করালাম এবং তার চরণ পাদুকা সেটাও দর্শন করালাম। তোমাদেরকে ওই যে দূরে নীলকণ্ঠ পর্বত আছে সেটাকেও দেখালাম, স্নো হচ্ছে, তো সমস্ত কিছু দেখালাম। এখান থেকে নেমে যাব। আর তোমাদের ভিডিও কেমন লাগলো জানাবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টটা অবশ্যই করে দেবে।
আর সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা টিপে দেবে, তবে কিন্তু নোটিফিকেশানটা সবথেকে প্রথম তোমার কাছে পৌঁছাবে। আর এত কষ্ট করে আসছি, সাবস্ক্রাইবটা করে দিও, আর না করলেও কিন্তু লাইকটা অবশ্যই। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, এই এপিসোড এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের এপিসোডে। টাটা। এখানে পাহাড় নিচে একটা মাতাজির মন্দির রয়েছে, দেখো, হচ্ছে সরস্বতী মাতা। এই সরস্বতী মাতা আর সরস্বতী নদী কাছেই, আর এদিকে হচ্ছে সরস্বতী মাতা। যে রয়েছে পঞ্চপাণ্ডব, দেখো ইনি হচ্ছে ধর্মরাজ যুধিষ্ঠির।
এই রাস্তা ধরেই পঞ্চপাণ্ডব কিন্তু গিয়েছিল স্বর্গে। পঞ্চপাণ্ডবরা স্বর্গে গেছে। স্বর্গের রাস্তা কি এতটাই সহজ হবে? এই যে বন্ধুরা দেখো, ফাইনালি চলে এসেছি বসুধারা ফলস। চা কিন্তু পড়ছে দেখো, এই যে আমার পিছনে এই হচ্ছে বসুধারা ফলস, দেখতে পাচ্ছ কি জানি না, প্রচুর কুয়াশা।